চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বিদ্যালয় যে কোনো দেশের আদর্শ প্রতিষ্ঠান, কারণ ভবিষ্যতের নাগরিকের জন্ম হয় এখানে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান জাতির মেরুদণ্ড। উনিশশো পঁয়ষট্টি সালের দোসরা ফেব্রুয়ারি ব্যাটরা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতন বয়েজ হাই স্কুলের পথ চলা শুরু। এই বিদ্যালয়ের হীরক জয়ন্তী উৎসব পালিত হয়। সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। স্কুলের বিবর্তন, উন্নয়ন নিয়ে কথা বললেন প্রধান শিক্ষক দেবকুমার দাস।
উনিশশো পঁয়ষট্টি সালের ছোট্ট একটা দু তিনটে রুম নিয়ে শুরু হয়েছিল। আজকে ষাট বছরে স্কুলের শুধু রুম বা বিল্ডিংয়ের ডেভেলপমেন্ট হয়নি। আমরা উনিশশো এক এক উনিশশো ছেষট্টি থেকে এই স্কুল ক্লাস ইলেভেনে উন্নীত হয়েছিল। পরে সেটা শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারিতে ভাগ হয়ে যায় এবং বর্তমানে আমরা সেকেন্ডারি সেকশানের সাথে সাথে এইচএস সেকশানের তিনটে স্ট্রিম চালাচ্ছি। সেখানে আমাদের কমার্স, আর্টস, সায়েন্স সমস্ত স্ট্রিমগুলোই চলে। আমরা সেকেন্ডারি সেকশানের এখন গভর্নমেন্টের প্রত্যেকটা স্কুলে যে আইসিটি ল্যাব, কম্পিউটার ল্যাব চালু করেছে, তার আগে থেকেই আমরা ছেলেদের কম্পিউটার শেখানোর জন্যে প্রাইভেটের টিচার রেখে আমরা কম্পিউটার শেখাতাম। আমাদের কিছু হাতে কলমে কাজও হতো, সেখানে আমরা ছাত্রদের আঁকা, কুইজ বা আমরা কয়েকদিন মাইমিংও শিখিয়েছিলাম, যোগব্যায়ামও শিখিয়েছিলাম। আমরা কোনো কোনো টিচারের সহায়তা নিয়ে সেখানে আমাদের ইংলিশ মিডিয়াম, ইংলিশ মিডিয়াম নয়, ইংলিশ স্পোকেন ইংলিশের ক্লাসও হতো। তো যাই হোক, সেগুলো আমাদের শিক্ষক শিক্ষিকাদের অনুপ্রেরণায় হোক, আমাদের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে হোক, আমরা ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তাদের যেভাবে আমরা তাদের পড়াশোনার মান বাড়াতে পারি, সেইগুলো নিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। গরিব ছাত্রছাত্রীদের আমাদের শিক্ষক শিক্ষিকারা নানাভাবে সাহায্য করে থাকে, কখনো খাতা পেন, কখনো তাদের বই, কখনো নানা রকমভাবে জামা কাপড়, জুতো, এসব দিয়েও অনেক সাহায্য করে থাকে।
Camera Cholchhe.
Ariadaha association library and literary ক্লাবে একটি গ্রন্থের আনুষ্ঠানিক প্রকাশ হয়।
প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
আড়িয়াদহ দক্ষিণেশ্বর কামারহাটি পৌর অঞ্চলের ইতিবৃত্তে স্মরণীয় ব্যক্তিজীবন প্রেক্ষিত, রাজনৈতিক দর্শন, সংস্কৃতি ও মূল্যবোধ শীর্ষক এই গ্রন্থের গ্রন্থাগার অমরনাথ ভট্টাচার্যের স্মরণে উপস্থিত ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন।
এই দক্ষিণেশ্বর, কামারহাটি, আড়িয়াদহ অঞ্চলে যে সুমহান প্রগতিশীল সাংস্কৃতিক ঐতিহ্য, যে ঐতিহ্যের ধারক সকলেই, তার মধ্যে যেমন আছেন কেদারনাথ বন্দ্যোপাধ্যায়, যেমন আছেন পিনাকি বন্দ্যোপাধ্যায়, যেমন আছেন কবি রামচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এরকম আরও বহু মানুষ এবং অবশ্যই এই সমস্ত সাংস্কৃতিক ঐতিহ্যকে একত্রিত করে যিনি পথ দেখিয়েছিলেন এতদ অঞ্চলের আঞ্চলিক ইতিহাস চর্চা, সেই আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় সুবোধ কুমার রায়, তাদেরই এক সুযোগ্য উত্তরসূরি, যিনি নীরবে নিভৃতে সর্বদা এই অঞ্চলকে নিয়ে ভাবতেন, সেই আমাদের সকলের প্রিয় মানুষ প্রয়াত অধ্যাপক ডক্টর অমরনাথ ভট্টাচার্যের তার যে গবেষণা, সেই গবেষণাকে দুই মলাটে আবদ্ধ করে পরিবারের পক্ষ থেকে প্রকাশের।
শ্রদ্ধেয় অমরনাথ বাবু প্রয়াত হওয়ার পর কিছু যে মাজা ঘষা, তাকে একটু দেখে পরিষ্কার পরিচ্ছন্ন করে বইটি প্রকাশ করা, এই কাজটি করতেও যে সময় লেগেছে, যারা করেছেন তাদের প্রতিও আমি কৃতজ্ঞ।
এই বইটাতে সাতান্ন জনের ব্যক্তি জীবন আছে, আমাদের আড়িয়াদহ, দক্ষিণেশ্বর এবং কামারহাটি।
যাদের এই গ্রামের বিভিন্ন কাজে, সে সামাজিক হোক, রাজনৈতিক হোক, সাংস্কৃতিক হোক, তাদের কিছু না কিছু অবদান আছে।
Camera Cholche।
চিত্রশিল্পী সমিতা বসুর একক চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয় মায়া আর্ট স্পেসে। Real to ethereal the Calcutta chapter. এই প্রদর্শনীতে মূলত চারকোল আর পেন্সিলের মিশেলে আঁকা প্রান্তিক মানুষদের মুখাবয়ব বিশেষভাবে নজর কাড়ে। প্যাস্টেল রঙে আঁকা অর্ধনারীশ্বর, শিবের দক্ষ যজ্ঞ, সমুদ্র মন্থন সহ সনাতনী দেবদেবীর পোর্ট্রেটও স্থান পেয়েছে প্রদর্শনীতে। তাঁর চিত্রকর্ম সম্পর্কে শিল্পী সমিতা বসু জানান,
আমার দুটো দিক আছে। একটা হচ্ছে আমার কমিউনিস্ট বাবার দিকটা। বাবা লেফটিস্ট কবি ছিলেন, যার জন্য লেফটিস্ট আইডিয়াতে আমি বড় হয়েছি। মানে দুস্থ মানুষের প্রতি দরদ, সবাইকে দেখা হতো বাড়িতে, কষ্ট খেতে দেয়া হতো, সেই একটা দরদি মন আমার রয়েছে যারা লেস ফরচুনেট আমাদের থেকে তাদের প্রতি। সেটার জন্যই অনেক সেরকম পোর্ট্রেট, সেরকমই লোকেদের ছবি। আমি খুব একটা মানে খুব মানে বড় লোকের ছবি আঁকতে পারি না। আমার ছবি আঁকলেই আমার ওই রিক্সাওয়ালা, রাস্তার লোক, ভিড়ে ভিড়ের মধ্যে বাসে ঝুলে আছে, এরকম লোকই আসে। এটা আমার ব্যাকগ্রাউন্ড, এটা এখান থেকে আমি আসি, তো সেই জন্য এটা আছে। তারপর পরবর্তীকালে আমি স্টোরি টেলার, আমার তার ভেতরেও এই সবগুলো একটা করে স্টোরি, গল্প আছে একটা করে। রিক্সাওয়ালাকে আঁকলাম কেন আঁকলাম, কী গল্প ওর, প্রত্যেকটা গল্প আছে। আমি গল্প বলতে ভালোবাসি ছবি দিয়ে। তো পরে ভাবছিলাম এগুলো তো অনেক বলা হলো, তারপর আমার মাইন্ডসেটটাও আস্তে আস্তে চেঞ্জ হতে লাগলো।
যেমন আমি খানিকটা একটু অন্যরকম মহাভারত নিয়ে পড়াশুনো করলাম, গীতগোবিন্দম নিয়ে পড়াশুনো করলাম। এইসব করতে করতে দেখলাম আমাদের মিথোলজিক্যাল জিনিসের মধ্যে প্রচুর গল্প আছে। ওই গল্পগুলো তখন আমাকে অ্যাট্রাক্ট করতে লাগলো যে এরম দৈনন্দিন জীবনের গল্প তো অনেক আঁকলাম, এবার একটু অন্যরকম গল্প আঁকা যায় নাকি? সেই গল্পগুলো আঁকতে গিয়ে আমি এই কৃষ্ণ রাধা, ওদের প্রেম, গণেশের গল্প, তারপরে অনেক কিছু শিব আছে ওখানে, অনেকগুলো সেই এই ধরনের, এই যে এই সিরিজটা দেখছেন এটা ইথিরিয়াল সিরিজ, এটা হচ্ছে একটু অন্যরকম। আর সব মিথোলজিক্যাল স্টোরিজ, প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা গল্প আছে। এই না যে জাস্ট একটা কৃষ্ণ এঁকে রেখে দিয়েছি, না, গল্প আছে। আর এই মিডিয়ামটাও দেখলাম চেঞ্জ হয়ে গেল। এটা ঠিক চারকোল বা পেন্সিলে এই ব্যাপারটা ধরা পড়ছিল না, রং রং আসতেই হলো। সো সেই জন্য তাছাড়াও অনেকে বলেছে তুমি তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেই কাজ করো, মানে প্রায় রং পারোই না, এরম ধরনের। তখন আমি বললাম না, রংটা খুব ভালোই পারি, কারণ শিখেছিলাম ছোটোবেলায়, আমার মাস্টারমশাই ছিলেন, তিনি আমাকে রং দিয়েই আরম্ভ করিয়েছিলেন। তো সেই জন্য এই রঙে এই সিরিজটা পুরো, যেখানে এই সমুদ্র মন্থনের ছবি, সমুদ্র, এটা সমুদ্র মন্থন, এটা গণেশের গল্প, মায়ের চারদিকে ঘুরে বলে এটাই আমার পৃথিবী। মা বলেছিল তোর পৃথিবী কি, কার্তিক চলে গেল পুরো পৃথিবী ঘুরতে, ও মাকে ঘুরে বললো আমার পৃথিবী, চালাক গণেশ। এই ধরনের প্রত্যেকটাতে একটা গল্প আছে। সো আমি স্টোরি টেলার, তো এই গল্পগুলো আমি বলেছি এখানে। আর আগের গল্পগুলো অন্যরকম, ওগুলো চারকোল ও অন্যরকম গল্প।
Camera Cholche.